আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে বরাবরের মতন ট্রান্সলেশনের একটা বিষয় নিয়ে আসলাম। মনে হয় যেন, কিছু কিছু ক্ষেত্রে আমরা বলি সে এমনভাবে বলে মনে হয় সব কিছু জানে, সে এমন ভাব করে মনে হয় বড় লোক, সে এমন ভাব করে মনে হয় পুলিশের লোক। এরকম যে বাক্যগুলো, বাংলা বাক্যগুলো থাকে সেগুলো কিভাবে আমরা how to translate from Bangla to English, এই বাক্যগুলো কিভাবে আমরা বাংলা থেকে ইংরেজি করব। যদি এরকম শব্দ থাকে কোনো সময়ের জন্য মনে হয় যেন অথবা যেন অথবা এমন যেন, এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা নেব হলো as though, আর একটা হলো as if. আমরা একটাতে তিনটে রুলস শিখবো, বাংলা টু ইংলিশ শিখবো, translation, right from the verb শিখবো, কমপ্লিটিং সেন্টেন্স শিখবো। একটু না সময় বেশি লাগতে পারে। দেখো, সে এমনভাবে বলে মনে হয় যেন সব জানে। ভালো করে খেয়াল করে, এ মনে হয় যেন এর ইংরেজি হলো as if অথবা as though, তুমি any one you can use. আচ্ছা, এমন ভাব করে, এমনভাবে বলে, he tells, ভার্বের সাথে প্রেজেন্ট টেন্স, ওই জন্য tells, he tells as if, সব জানে, he knew everything, everything. এখন দেখো এখানে যদিও বাংলাটা প্রেজেন্ট টেন্স আছে কিন্তু হবে না, as if as দোর পরে সর্বদা পাস্ট টেন্স হবে। সব জানতো বা সব জানে অথবা কিচ্ছুই জানে না, যে ভার্বই থাক সে ভার্বের পাস্ট ইনডিফিনিট ফর্ম ইউজ করতে হবে, মানে 2 নম্বর ফর্ম। আর এখানে যদি মনে হয় সে একজন পাগল, যদি অ্যাডজেক্টিভ বা নাউন ইউজ করো সেক্ষেত্রে তোমাকে ওয়ার আনতে হবে। কি আনতে হবে? ওয়ার। আর মূল ভার্ব ইউজ করলে সে যে কোনো মূল ভার্বের পাস্ট এবং পাস্ট টেন্স ইউজ করতে হবে। তাহলে দেখো, he tells as if he knew everything, he tells as though he knew everything. As if as দোর আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে, কোন টেন্স? প্রেজেন্ট টেন্স থাকলে পরে তোমার হবে হলো পাস্ট ইনডিফিনিট। কী হবে? Past indefinite. তাহলে এটা হলো তোমার মনে করো যে রাইট ফ্রম the ভার্বের রুলস। আরেকটা দেখো, যদি he tells as if এ পর্যন্ত বাক্য দেওয়া থাকে তাহলে তুমি এটাও ইউজ করতে পারবা, he knew everything, he knew nothing, এরকম, অথবা he were a mad, এরকমও তুমি ইউজ করতে পারবা। আচ্ছা, তারপরে দেখো সে এমন ভান করে, ভান করার ইংরেজি আছে, তারপরে ভাব নেওয়ার ইংরেজি আছে, এরকম আছে। দেখো হি প্রিটেন্ডস, এমন ভান করে যেন, এই যেনর ইংরেজি হলে as if অথবা as though, আমরা এখানে as though লিখবো। আচ্ছা, এখন দেখো as if as দোর আগে প্রেজেন্ট টেন্স আছে, তাহলে আমরা ইউজ করবো হলো পাস্ট ইনডিফিনিট ফর্ম। সে একজন পাগল, he were a mad, এখন প্রশ্ন, হির সাথে তো ওয়ার হওয়ার কথা না, এটা হলো যেটা কোনোদিনও সম্ভব না, আনরিয়াল পাস্ট যেটা বলা হয়, সেই ক্ষেত্রে বি ভার্বটা ওয়ার করতে হবে। যে কোনো সাবজেক্টের সাথে ওয়ার হবে, যে কোনো সাবজেক্ট তুমি দেখো, এখানে আই যদি থাকে তাহলে তুমি ওয়ার দিতে পারবে, দে থাকলে ওয়ার দিতে পারবে, শি থাকলে ওয়ার দিতে পারবে, ব্যক্তি নাম থাকলে ওয়ার দিতে পারবে, যেটা কোনোদিন সম্ভব না। আসলে কি সেই পাগল? আসলে কিন্তু পাগল না, কিন্তু পাগলের মতো করে। এইরকম যদি হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই কী নেবো? ভার্বের পাস্ট ইনডিফিনিট ফর্ম নিব। আর সেটাও বি ভার্ব যদি হয় তাহলে তোমাকে অবশ্যই যে কোনো সাবজেক্টের সাথে ওয়ার ইউজ করতে হবে। আর যদি মূল ভার্ব ইউজ করো তাহলে ওই মূল ভার্বটার পাস্ট ইনডিফিনিট ফর্ম করতে হবে। আচ্ছা, তারপর দেখো সে এমন ভাব নেয়, ভাব নেওয়া, দেখো হি অ্যাক্টস, অ্যাক্টস মানে হলো ভাব নেওয়া, অথবা প্রিটেন্স দিলেও হবে। অ্যাজ if সে একজন police, he were a police, he were a police, মনে হয় সে একজন পুলিশের লোক। এরকম বলি না, সে এমন চুলের কাটিং মানে মনে হয় আর্মির লোক, এমন চুলের কাটিং মনে হয় বিডিআর, এমন চুলের কাটিং মানে মনে হয় পুলিশ, এমন ভাবনা মনে হয় পুলিশের লোক অথবা আইনের লোক। এরকম যদি থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই কী নেব? ওয়ার, সাবজেক্টের সাথে আমরা ওয়ার বসাইবো। তারপরে যেটা পুলিশ থাক, আর্মি থাক, বিডিআর থাক, সে তার ইংরেজিটা এখানে আমরা দিয়ে দেব। তাহলে as if as দোর আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমরা ইউজ করবো হলো পাস্ট ইনডিফিনিট। এটা হলো রাইট ফর the verb. Are completing সেন্টেন্সের বেলায় যদি as if as দোর আগে প্রেজেন্ট টেন্স থাকে, প্রেজেন্ট টেন্স কিন্তু দুই প্রকার, একটা হলো প্রেজেন্ট এস ফর্ম আর হলো বেস ফর্ম। যে কোনো প্রেজেন্ট টেন্স যে কোনো ফর্মে থাক, তোমাকে ইউজ করতে হবে হলো he knew everything, he knew nothing, এখানে যে বাক্যগুলো থাকবে সেভাবে। আচ্ছা, তাহলে দেখো সে এমনভাবে বলে, টেলস হতে পারে, স্পিক হতে পারে, বিহেভস হতে পারে, অ্যাক্টস হতে পারে, প্রিটেন্ডস হতে পারে, এরকম, তারপর টক্স হতে পারে, যে কোনো ভার্বে হতে পারে। যে ভার্বগুলো হয় সেই ভার্বগুলো দেখো, আমি এখানে লিখে দিচ্ছি, দেখো স্পিক বলা, টেলস তো লেখাই আছে, টক্স, বিহেভস, বিহেভস মানে ব্যবহার করা, প্রিটেন্ডস লিখছি আমি, অ্যাক্টও লিখছি। আচ্ছা, টেলস লেখা আছে, প্রিটেন্ডস লেখা আছে, অ্যাক্টস লেখা আছে, স্পিক লিখলাম, স্পিক অথবা স্পিক্স এরকম বলে, টক্স, বিহেভস, এইগুলো হলো প্রেজেন্ট টেন্সের বাক্য শব্দ। এইগুলো যদি থাকে তাহলে তোমাকে he knew everything অথবা নাথিং অথবা হি ওয়ার এ মেড অথবা যেটা এখানে পাগল থাকলে ম্যাড দিবা, আর যদি পুলিশ থাকে তাহলে পুলিশ দিবা, ম্যাজিস্ট্রেট থাকলে ম্যাজিস্ট্রেট দিবা, আইনের লোক থাকলে মানে ল দিবা, এরকম যেটা থাকবে যেটা তুমি ইউজ করবা যে সেটা তুমি দিতে পারবা। সে এমন ভাব নেয় মনে হয় যে রাজার ছেলে, he were a son of a king. সে এমন ভাব নেয় মনে হয় অনেক বড় অনেক বড় লোক।
He behaves as if he were a rich man. এরকম করে তুমি এখানে চেঞ্জ করতে পারবা, এখানে ভার্বগুলো চেঞ্জ করতে পারবা। এটা হলো মূল কথা, হলো মনে হয় যেন অথবা যেন যদি থাকে, এমন ভাব নেয়, এরকম বাক্য যদি থাকে, তাহলে আমরা তার ইংরেজি নেব as if, as though. As if, as দোর আগে প্রেজেন্ট টেন্স থাকলে পরে ইউজ করবো পাস্ট ইনডিফিনিট। এক্ষেত্রে most of the time we can see that the verb are knew or were. বেশিরভাগ ক্ষেত্রে নিউ ভার্ব হয় আর হলো ওয়ার ভার্ব হয়। তাহলে he were a mad, he were a rich man, he were a police, he were a magistrate, he were an army, এরকম বাক্য ইউজ করতে পারবা। কিন্তু যে কোনো সাবজেক্ট ইউজ করো, একটা জিনিস মনে রাখবা, বি ভার্ব ইউজ করলে ওয়ার করতে হবে আর মূল ভার্ব ইউজ করলে তোমাকে পাস্ট ইনডিফিনিট ফর্ম করতে হবে। আশা করছি বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে এরকমই ট্রান্সলেশন নিয়ে আমি আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।